আসসালামু আলাইকুম। আমরা আমাদের সন্তানকে চেষ্টা করব যেন সুশিক্ষিতভাবে গড়ে তুলতে পারি। এখনকার প্রেক্ষাপটে সন্তানকে যেমন শিক্ষিত করা জরুরি, তেমনি তার থেকেও বেশি জরুরি সুশিক্ষিত করে গড়ে তোলা। কেননা শিক্ষিত এবং সুশিক্ষিতর মধ্যে একটু হলেও তফাৎ আছে। যেমন একটা গল্প বলি, দুইজন বন্ধু, একজন সবসময় ফার্স্ট হতো, আর একজন থার্ড ফোর্থ এরকম হতো। দুজন অনেক ক্লোজ ছিল। তো যেহেতু একটা ছেলে ফার্স্ট হতো, তার একটু দাম্ভিকতা আছে, আমি ফার্স্ট, ফার্স্ট বয়, আমি ফার্স্ট হতে পারি বা আমি ফার্স্ট হই। যে ছেলেটা থার্ড বা ফোর্থ হতো তার একটু খারাপ লাগতো, এবং তাদের মাদের মধ্যেও একটু ডিস্টেন্স হয়ে গেল যে ওই ছেলেটা, যে ছেলেটার ফার্স্ট হয় তার মা একটু, যে ছেলেটা ফোর্থ ফিফথ হয় তার সাথে একটু কম মেশা শুরু করলো। তাদের বন্ধুত্ব একটু হলেও ফাটল ধরে গেল। যাই হোক, তারা পড়াশোনা করলো, ভার্সিটি লেভেলে চলে গেল, তাদের আর দেখা নেই। ভার্সিটি লেভেল থেকে পড়াশোনা শেষ করে যে যার মানে পড়াশোনা করে চাকরি করতেছে। হঠাৎ একদিন একটা শপিং মলে যে ফার্স্ট বয় ছিল তার মাটা শপিং করতেছে। তো দেখে ওই ছেলেটা যে থার্ড ফোর্থ হতো, ওই ছেলেটাও তার মাকে সাথে নিয়ে শপিং করতেছে। হঠাৎ করে দেখা, অনেকদিন আগের দেখা, পরিচিত হলো, গল্প গুজব হলো। তো ওই ছেলেটা বলতেছে, আন্টি চলেন আমরা একটু বসি, গল্প করি, অনেকদিন দেখা হয় না। ঠিক আছে বাবা চলো বসি। তো ওই ছেলেটা আর দুই মা, ওই ছেলেটার মা এবং যে ফার্স্ট বয় ছিল তার মা, দুজনে বসে গল্প করতেছে। বলতেছে যে আন্টি আপনার ছেলে কোথায়? বলতেছে বাবা ও তো অস্ট্রেলিয়া থাকে, ওখানে চাকরি করে। ও আচ্ছা আচ্ছা। ওই যে ওই ছেলেটার মা ওই ছেলেটাকে প্রশ্ন করল, তুমি কি করো বাবা? বলো আন্টি আমি দেশেই আছি, আমি একটা ব্যাংকে জব করতেছি। বলল ও আচ্ছা ঠিক আছে। তারপর তোমার মা কেমন আছে? বললো যে আন্টি যে মাকে নিয়ে আমি করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, মাকে নিয়ে হজ করেছি, মাকে নিয়ে শপিংয়ে যাই, তারপরে মা আমার সাথে থাকে, তারপরে যেখানে যাই মাকে নিয়ে যাই, একসাথে খাওয়া দাওয়া করি, এই তো এইভাবে চলতেছে জীবন।
তখন ওই ফার্স্ট বয়ের যে মা একটু দুঃখ করতেছে যে বাবা, আমার ছেলে সবসময় ফার্স্ট বয় ছিল এবং খুবই ভালো স্টুডেন্ট ছিল, এর জন্য আমি কারোর সাথে মিশতে দিতাম না যেন পড়াশোনা ক্ষতি না হয়। আর এখন ওই ছেলে আমার অস্ট্রেলিয়াতে থাকে, তার বাবা মারা গেছে, সে আসতে পারেনি। সে বলে কি, মা আমার তো সময় নেই, আমার অনেক চাপ, বাবা তো মারা গেছে, তোমরা মাটি দিয়ে দাও। আর আমি একা এক বাসায় থাকি, অত বড় বাড়ি, কেউ নেই, আমার একটা ছেলে, এই 2-3 বছর পর পর আসে, নাতি নাতনি নিয়ে আসে, আবার তো কিছুদিন থেকে চলে যায়। এই হচ্ছে আমার জীবন। এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে থার্ড এবং ফোর্থ বয় হতো, তার মা তাকে সুশিক্ষা শিক্ষিত করে তুলছে। এর জন্যই ছেলেটা মাকে রেখে বিদেশ যায়নি, কারণ সে চিন্তা করছে যে আমার মা আগে, আমি দেশে থাকি কিছু একটা করি, মাকে নিয়ে ডাল ভাত খাবো আলহামদুলিল্লাহ। আর যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, যে ফার্স্ট বয় ছিল, সে কি করেছে, উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া চলে গেছে, সেখানে বউ বাচ্চা নিয়ে সেটেল, মা এখানে একা পড়ে আসছে, বাবা মারা গেছে, আসতে পারেনি। এই হচ্ছে তফাৎ সুশিক্ষা এবং শিক্ষিত। বাবা মার প্রতি অনুরোধ, আমরা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করব যেন তারা বুঝতে পারে যে বাস্তবতা কি জিনিস, বাবা মা কি জিনিস, মানুষের প্রতি মায়া থাকতে হবে। হ্যাঁ, ছোট থেকে যদি আপনি তার বাচ্চার প্রতি মায়া না জন্মান, বড় হলে সে আপনার প্রতি মায়া করবে না। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা বাবা মাকেই, হ্যাঁ, যেন তৌফিক দান করেন তাদের সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করা।